কিরে, ধাক্কা লাগলি কা?
কিরে, আমাকে আমাকে চিনেন?
তুই কে?
আমি শহরের মাস্তান,
তুই কোন শহরের মাস্তান?
পত্নীতলা থানার মাস্তান আমি।
পত্নীতলা থানার মাস্তান। তোর মাস্তানগিরি আমি বাইর করে দিব বে। তুই আমার চিনস?
তুমি আমাকে চিনো?
কে তুই? আ
আমি পত্নীতলা থানার মাস্তান।
তুই পত্নীতলা থানার মাস্তান?
হ্যাঁ,
বাপ রে বাপ, কত বড় মাস্তান আমার সামনে এলো গেল। তুই কি করতে পারবি আমারে?
অনেক বড় মাস্তান। তোমাকে এখন মারবো আমি এখন।
কিভাবে মারবি আমাকে তুই?
ওইভাবে আমার বাবাকে কল দেই।
দে তোর বাপের কল দে, দে।
হ্যালো বাবা,
হ্যাঁ বল।
ছেলে আমাকে মারতে চায়।
কে রে কে আমার সন্তানকে মারবে? কার এত বড় সাহস? দে ফোনটায় মাস্তানটারে দে দেখি।
আমার বাবা তোর সাথে কথা কবে।
এ গায়ে হাত দিস না, দাঁড়া দেখি। হ্যালো
কে রে তুই আমার ছেলেকে মারতে চাস? কি করিস তুই?
হ্যালো, আমি কিছু করি না। বর্তমানে তিনটা মার্ডার করেছি, দুটা খুন করেছি, আজকে আরেকটা খুন করতে চাই। আজকে আমি আরেকটা খুন করতে চাই।